গরিব মেধাবী ছাত্রদের উদ্দেশ্যে হেঁটে হেঁটে অনেক কষ্ট করে পরিশ্রম করে কাজ করে যাচ্ছেন। আমার শ্রদ্ধাভাজন বড় ভাই কৈজুরি মহিসন্না কি মহিউল Islam ফাজিল ডিগ্রি মাদ্রাসার সম্মানিত সিনিয়র মোদার্রিস হযরত মাওলানা আব্দুল খালেক সাহেব হাফিজাহুল্লাহ। আজকের প্রোগ্রামে কথা বলেছেন আলহাজ মাওলানা আবু সুফিয়ান, প্রভাষক ঘোরশাল সাহিত্যিক, বরকতুল্লাহ ডিগ্রি কলেজ। আরও কথা বলেছেন হযরত মাওলানা মোহাম্মদ আব্দুল কুদ্দুস, ভাইস প্রিন্সিপাল কৈজুরি মহিউল Islam ফাজিল ডিগ্রি মাদ্রাসা। কিছুক্ষণ আগ পর্যন্ত কথা বলছিলেন অত্যন্ত পুরাতন ঐতিহ্যবাহী একটি মসজিদ কৈজুরি হাট অর্থাৎ কৈজুরি বাজার কেন্দ্রে জামে মসজিদের সম্মানিত ইমাম খতিব আমাদের সবার শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব আলহাজ মাওলানা মোহাম্মদ জয়নুল আবেদিন সহ আপনাদের স্নেহস্পদ ইমাম সহ হযরত উলামা ইকরাম, কোরআন ও হাদিস থেকে আলোচনা শুনতে আসা দিনদার মুসলমান ভাইয়েরা, পর্দার অন্তরালে বসে থাকা পরম শ্রদ্ধেয় মা এবং বোনেরা, সকলকে জানাচ্ছি, সকলকে সাথে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের শুকর আদায় করছি যে মহান রব্বুল ইজ্জত আল জালাল এই রাত্রি প্রায় 10:30 ঘটিকা বা তার চাইতে 2-4 মিনিট পার হয়ে গেছে। এখনো মুহূর্তে কোরআন করিম এবং সুন্নাহর আকর্ষণে বসে থাকবার জন্য সুপ্রসন্ন নাসিব এনায়েত করেছেন। আমরা কালেমাত শুকর আদায় করছি, গুনাহ মাফের বুক ভরা আশা নিয়ে করছি আলহামদুলিল্লাহ। এতগুলো মানুষ কি আওয়াজ হলো নাকি? চিৎকার করে বলছে আলহামদুলিল্লাহ। সবাই করছি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আবার পড়ছি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। পুলিশ সুপার, তার পুলিশ সুপারের মেয়ে তিনি বাবা মাকে দা দিয়ে কুপিয়ে জবাই করেছে। শেষ পর্যন্ত ওসিকে জিজ্ঞেস করা হয়েছিল, সাংবাদিকরা জিজ্ঞেস করেছিলেন যে তুমি এটি করলে কেন? তিনি বলেছিলেন, বাচ্চাটি বলেছিল যে আমার আব্বা আম্মা কখনো আমাকে সময় দেন নাই। আমি আপনাদের বিনয়ের সাথে অনুরোধ করবো, এলোমেলো করে কিছু কথা আগে বলে ভূমিকা কিছু কথা বলার মধ্যে দিয়ে যে কাজটি বলতে চাই, মায়েরা এবং ভাইয়েরা, সন্তানকে আপনাকে সময় দিতে হবে। আপনি চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য নিয়ে আপনি ব্যস্ত না, আপনাকে কোরআন সুন্নাহর রুলস মানে সুন্নাহর রুলস মাফিক বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরিবারকে সময় দিতেন, দ্বীনের জন্য সময় দিতেন, দাওয়াতি কাজে সময় দিতেন, সমাজকে সময় দিতেন, পরিবারকে সময় দিতেন। এক কথায় অনুসরণীয় ব্যক্তিত্ব হবে মুহাম্মাদুর, একটু মহব্বতে বলেন না ভাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। সম্মানিত ভাইয়েরা, যে কথা বলছিলাম, আসুন উসাইদ ইবনে হুদাইর রাদিয়াল্লাহু তাআলা বলেন যে আমি গভীর রাত্রিবেলায় আমি কোরআনে কারীম তেলাওয়াত করতেছিলাম। সূরাটির নামও বলা হয়েছে সূরাতুল বাকারা, হাদিস শরীফে আসছে। তা আমি তেলাওয়াত করতেছিলাম, আর ব্যাপারটা হলো আমাদের মতো তেলাওয়াত কিন্তু না। এই যে তারাবি আসতেছে সামনে, কেমন এই তারাবিতে 20 মিনিটে 25 মিনিটে কিছু মসজিদে তারাবি শেষ। রাগ করতেছেন আপনারা? রাগ করছেন? 20-25 মিনিটে তারাবি শেষ। একটি সূরাকে পড়তে গিয়ে এভাবে শেষ না। আপনি তেলাওয়াত করেন, তেলাওয়াতের মাধুর্যতা নেন ঠিক, বাট আগে আপনার উপরে হক হচ্ছে আপনি প্রতিদিন 2-3টি করে আয়াত হলে কোরআন আপনি বুঝে অর্থ সহ পড়বেন, এই জন্য কোরআন এসছে। সুবহানাল্লাহ বলেন। আরে জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, প্রিয় পাথালিয়াবাসী, কৈজুরিবাসী, হযরত উসাইদ ইবনে হুদাইর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমরা যারা এখানে এসেছি অনেকেই কোরআন যারা বুঝি, কোরআন বুঝতে চেষ্টা করি, তাদেরকে তো মোবারকবাদ। কিন্তু যারা কোরআন পড়াই জানি না, শপথ নিন এই রমজানুল মোবারক, এই রমজান পর্যন্ত যেন মালিক আমাদেরকে হায়াত দেন, পৌঁছে দেন। আর এই রমজানে হাফেজ সাহেবের কাছে, ইমাম সাহেবের কাছে পরিকল্পিতভাবে যে সমস্ত মায়েরা কোরআনে কারীম তেলাওয়াত জানেন না, যে সমস্ত কলেজ ইউনিভার্সিটির মেয়েরা কোরআনে কারীম থেকে বিশুদ্ধ তেলাওয়াত জানেন, তাদের ছাত্রী হয়ে যান। আর আপনারা যারা এখানে এসেছেন বসছেন, আপনারা হাফেজ সাহেবের ছাত্র হয়ে যান। আমার ভাইয়েরা, কোথাও যদি কোরআনে কারীমের তালিম তারবিয়াত থাকে সেখানে বসুন, কোরআনে কারীম শিক্ষা নেন, বিশুদ্ধভাবে তেলাওয়াত শেখার পাশাপাশি কোরআনকে অর্থ সহ বুঝুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের মন পরিবর্তন করে দিবেন, কারণ কোরআন সমস্ত যুগের সমস্ত সমস্যার চাহিদা মিটায়। সুবহানাল্লাহ। কোরআন সমস্ত যুগের সমস্ত সমস্যার চাহিদা মিটায়। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। বলছিলাম উসাইদ ইবনে হুদাইর রাদিয়াল্লাহু তাআলা বলেন যে আমি কোরআনে কারীম সূরা বাকারা তেলাওয়াত করতেছিলাম। আমাদের তেলাওয়াত আর সাহাবীদের তেলাওয়াতের মধ্যে পার্থক্য ছিল কি ছিল না? কথা বলেন, ছিল কি ছিল না? আমরা তেলাওয়াত করি ওযুর ফরজের আয়াতের দলিল আমরা তেলাওয়াত করে যাচ্ছি। তেলাওয়াত করার পরে ওই আয়াত থেকেই যদি জিজ্ঞেস করে যে ওযুর ফরজ দলিল কোথায়, সূরা মাইদায়, অথচ আমরা বলতে, কথা বলেন, বলতে পারি না। সমস্যা হচ্ছে এটা যে আমরা কোরআন বোঝার চেষ্টা করি না। বন্ধুগণ আমার, আমি বিনয়ের সাথে বলবো, আমি জানি কোরআন হাদিস থেকে কথা আসলে আমি এই পরিবেশে যেহেতু মানে ব্যাপক লোক সমাগমের পরিবেশ হতো যদি একটি প্রোগ্রাম না থাকতো হয়তো বা, তো সে প্রোগ্রামটাও আল্লাহ সফল করুন, সেখান থেকেও যারা গেছে আল্লাহ তাদের কোরআন বোঝার তৌফিক দান করুন। আজকের প্রোগ্রামটাকে আল্লাহ কবুল করুন। আমি এলোমেলোভাবে দু চারটি কথা বলে আলোচনার দিকে মূল আলোচনা যাচ্ছি। আমি আপনাদের বিনয়ের সাথে বলবো, এখানে মনে করুন 10,000 মানুষ হলো, আগে নওয়াজুবিল্লাহ পড়ে নিচ্ছি, 10,000 মানুষ হলো। এই 10,000 মানুষের এই প্রোগ্রাম, এই মাহফিলটি কোনোভাবেই কোনো কারণে, আমাদের আচরণের কারণে, কোনো অবস্থার কারণে, ক্লাসের গড়বড়তা থাকার কারণে কবুল হলো না।
আমার কথা বোঝাতে পারছি কি? কবুল হলো না। কিন্তু যেই লোকগুলো এসছেন আল্লাহর কাছে ক্ষমা চান, ক্ষমা চাই, ইখলাসের কারণে এই লোকগুলোকে যদি আল্লাহ কবুল করেন, এই মাহফিলটিকে যদি কবুল করেন, তাহলে আমাদের কি কোনো সমস্যা আছে? কথা বোঝাতে পারছি? সমস্যা আছে? যদি মনে করুন আল্লাহ কল্যাণ দিতেন, বৃষ্টি আসা যেভাবে শুরু হয়েছিল, বৃষ্টি এসে যদি তিনি চাইতেন প্রোগ্রামটি হলো না, কিন্তু তিনি প্রোগ্রামটিকে কবুল করলেন, আপনাদের সমস্যা ছিল? কথা বলেন, সমস্যা ছিল? ইব্রাহিম আলাইহিস সালামের কলিজার টুকরা সন্তান ইসমাইল জাবিহুল্লাহ, তিনি কোরবানি করার চেষ্টা করেছেন। এই চেষ্টা তিনি প্রাণান্তকর প্রচেষ্টা যেটুকু ছিল একজন মানুষের সাধ্যে করা, সেটুকু নবী হিসেবে তিনি করেছেন। কিন্তু কোরবানি কিন্তু জবাই কিন্তু হয় নাই, জবাই কিন্তু আল্লাহর দরবারে কথা কয় না কেন, কথা কয় না কেন? আল্লাহর দরবারে কবুল হয়েছে। মা এবং বোন ভাইয়েরা যারা এসছি, ইখলাস নিয়ে আমাদের কাজ করতে হবে। রব আল্লাহ জাল্লা শানহু আমাদের সকল খেদমতকে যেন কবুল করেন, আল্লাহ যেন আমাদেরকে ক্ষমা করে দেন। আমি বন্ধুগণ আমার, আমি বোঝাতে চাচ্ছিলাম সাহাবী সূরা বাকারা তেলাওয়াত করছেন, বুঝে বুঝে আন্তরিকভাবে পড়ার চেষ্টা করছেন। আমার ভাইয়েরা, হযরত উসাইদ ইবনে হুদাইর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি কোরআনে কারীম তেলাওয়াত করছিলাম, ভিতরে ঘরের ভিতরে বাহির বাড়িতে দেখি একটি ঘোড়া বাঁধা, আমার উঠানের উপর একটি ঘোড়া বাঁধা, অথচ সেই ঘোড়াটা বারবার লাফাতে থাকে। আমি যখনই তেলাওয়াত করি কোরআনে কারীম থেকে, আর ঘোড়া লাফায়, হঠাৎ করে দুইবার করে এরকম বন্ধ করলাম। আমি তেলাওয়াত বন্ধ করি, ঘোড়া লাফানো বন্ধ করে, আমি তেলাওয়াত শুরু করি, ঘোড়া লাফানো শুরু করে, চিৎকার করে বলেন আল্লাহু আকবার। তৃতীয়বারের বারে আমি তেলাওয়াত বন্ধ করে আমার কলিজার টুকরা সন্তান ইয়াহিয়া সেখানে শুয়েছিল পাশেই। আমি মনে করতেছিলাম আমার সন্তান ইয়াহিয়ার কোনো সমস্যা হতে পারে বলে মনে করে আমি বাহির বাড়িতে চলে গেলাম। বাড়ির বাহিরে গিয়ে আমার উঠান থেকে আমি তাকিয়ে দেখি, আমার উঠান থেকে আল্লাহর আকাশের দিকে তাকিয়ে দেখি, আশা আকাশ আর দেখা যাচ্ছে না। আমি তাকিয়ে দেখি আমার বাড়ির উপরে কেমন যেন পর্দা টানানো। হাদিসটি মুসলিমে এসেছে। আমার ভাইয়েরা লক্ষ্য করুন, তাওহীদি জনতা ভাইয়েরা, বোনেরা, সম্মানিত ভাইয়েরা, হযরতে উসাইদ ইবনে হুদাইর রাদিয়াল্লাহু আনহু বলেন, শুধু টানানোই নয়, মাঝে মাঝে দেখি যে ল্যাম্প জ্বালানো, এর মানে লাইটিং হচ্ছে, বাতি জ্বলছে।
ইয়ে দোকানদার।
চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আমি তখন ভয় পেয়ে গেলাম, শঙ্কা পেয়ে আমি কোরআনে কারীমকে আপাতত তেলাওয়াত বন্ধ করে, কোরআনে কারীমকে তেলাওয়াত বন্ধ করে আমি তখন চলে গেলাম। সকালবেলায় রাসূলুল্লাহর দরবারে চলে গেলাম, আল্লাহর নবীর ফরজ সালাতে অ্যাটেন্ড করলাম, শরীক হলাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে ফরজ নামাজে শরীক হলাম। ফরজ নামাজে মানে ফজরের ফরজ নামাজে নামাজ সমাপ্ত হয়ে যাওয়ার পরে আল্লাহর নবীকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি কোরআনে কারীম তেলাওয়াত করতেছিলাম, এই অবস্থা, সব ঘটনা খুলে বললাম।
নবীজি ডেকে বললেন, আমার কলিজার টুকরা সাহাবী উসাইদ ইবনে হুদাইর, তুমি কি শোনো নাই যেখানে কোরআনে কারীমের দার্স হয়, কোরআনে কারীমের তাফসীর হয়, কোরআনে কারীম তেলাওয়াত হয়, কোরআনে কারীমের ব্যাখ্যা হয়, ও উসাইদ ইবনে হুদাইর, তুমি কি শোনো নাই সেইখানে আল্লাহ রাব্বুল আলামিন তার সাকিনা রহমত বর্ষণ করে। এই কি সুবহানাল্লাহর আওয়াজ হলো নাকি? চিল্লায় বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, হযরত উসাইদ ইবনে হুদাইরকে রাসূলুল্লাহ বললেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কলিজার টুকরা উসাইদ ইবনে হুদাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, শোনো, যেখানে তেলাওয়াত হয় আমি যেটা বললাম, এরপরে তুমি যে টিম টিম করে লাইটিং দেখতে পেয়েছো, জ্বলতে দেখেছো, লাইটিং হতে দেখেছো, এগুলো আর কিছু নয়, এগুলো হচ্ছে আল্লাহ পাকের মালাইকা, আল্লাহ পাকের ফেরেশতা মণ্ডলী তোমার সেই বাড়ির উপরে সামিয়ানা ধরেছিল। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই জন্য আমি বিনয়ের সাথে হাদিসটি তেলাওয়াত করছি আপনাদেরকে, যারা রাস্তাঘাটে আশপাশে আছেন, অলস সময় পার করছেন, মনে করার সুযোগ নেই, আসুন বসুন, কিছু সময় আমরা কোরআন হাদিস থেকে ক্লাসের মতো একটু আলাপ করি, একটু শেয়ার করি, কোরআন হাদিস থেকে আমরা কিছু জ্ঞান নেবার চেষ্টা করি। আল্লাহ পাক যেন আমাদের এই প্রচেষ্টাকে কবুল করেন, বলুন আমিন।